আসসালামু আলাইকুম। শুরুতে এই ভিডিওটি দেখুন, তারপরে আমি কিছু কথা বলছি।
আমরা এখানে আসলে যখন ঢাকা থেকে আসার চেষ্টা করতেছিলাম, আমরা ঢাকা থেকে আসার চেষ্টা করতেছি, কিন্তু দুঃখজনকভাবে কুমিল্লার উচ্ছৃঙ্খল ছেলেপেলেগুলো আমাদের বাস আটকে রাখছে। কুমিল্লা দেখেন, তারা আমাদের বাস আটকে রাখছে। কুমিল্লার যারা আছে তারা আমাদের বাস আটকায় রাখছে, তারা গালিগালাজ করতেছে অকথ্য ভাষায়। আপনারা নিজ চোখে দেখেন, আমরা তাদের চোখে চোখ রেখে জবাব দিব। এই এই বিভাগ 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 চাই, এই বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই, নোয়াখালী বিভাগ চাই, বিভাগ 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 চাই। এই সারা দেশে বিভাগ কোনো জেলা আসেনি, এই কোন জেলা দশে বলো একসাথে। এই যে দেখেন, ওরা আমাদের সাথে যথেষ্ট খারাপ ব্যবহার করতেছে। এখন এরা আমাদেরকে মারার হুমকি দিতেছে, এরা আমাদেরকে মারার হুমকি দিতেছে পুলিশের সামনে, পুলিশের সামনে ওপেন এরা আমাদেরকে হুমকি দিচ্ছে মারার। পুলিশ দাঁড়ায় আছে, পুলিশ দাঁড়ায় আছে, কিন্তু কোনোভাবে কোনো কিছু করতেছে না। এরা আমাদেরকে মৃত্যুর হুমকি দিচ্ছে, এরা আমাদেরকে মৃত্যুর হুমকি দিচ্ছে। দেখেন, এরা আমাদেরকে মৃত্যুর হুমকি দিচ্ছে, দেখেন, এরা আমাদেরকে মৃত্যুর হুমকি দিচ্ছে। দেখেন, এরা আমাদেরকে মৃত্যুর হুমকি দিচ্ছে। আপনি দেখেন, এরা এরা কোনো কিছু হইতো না, এরা কোনো কিছু হইতো না, এরা কোনো কিছু হইতো না, এরা কোনো কিছু হইতো না।
নোয়াখালীবাসী যখন তাদের প্রাণের দাবি নোয়াখালী বিভাগ চাই এই আন্দোলনে ঢাকার রাজপথে আন্দোলন শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়, তখন কুমিল্লার পদুয়া বাজারে তাদেরকে বাসকে আটকে দেয় কুমিল্লার কিছু অসচেতন মানুষ।
আসলে একটি গণতান্ত্রিক দেশে সব নাগরিকই তার অধিকারের কথা বলতে পারবে, এতে কোনো বাধা দেওয়ার কারো এখতিয়ার নেই। কিন্তু বর্তমানে যেটা দেখলাম এটা, তবে কালকের ঘটনাটা দেখে খুব হতাশ লাগলো যে একটি সুশীল সমাজ কিভাবে এরকম নোংরা কাজ করতে পারে। হতে পারে ওরা তোমাদের বিপরীতে বিভাগ দাবি করছে, কিন্তু তাই বলে যে তাদের বাস আটকে তাদের উপর হামলা করবে, এটা কিন্তু উচিত নয়, কাম্য নয়। তা আমি এই ঘটনার জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং প্রশাসনের নিকট আকুল আবেদন থাকবে এই ঘটনার সুন্দর ও সুষ্ঠু তদন্ত করে যারা যারা অপরাধের সাথে জড়িত আছে তাদের সাজার ব্যবস্থা করা হোক।